গরিবদের বর্ষাকাল। ও মা, মা খুব খিদে পেয়েছে, অনেক তো বেলাও হয়ে গেছে, কিছু খেতে দাও না। খিদে পেয়েছে? কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, থামার তো নামই নেই। ঘরে চাল ডাল সব ফুরিয়ে এসেছে, কিছুটা চাল ডাল আছে, ওটা যে ফুটিয়ে দেবো, বৃষ্টিতে তো উনুন পুরো ভিজে গেছে মনা, কি করে রান্না করে দেব? আচ্ছা ঠিক আছে মা, আমি বেশি করে জল খেয়ে নিচ্ছি, তাহলেই পেট ভরে যাবে। দাঁড়া মনা, ঘরে কিছুটা মুড়ি আছে, চল তোকে জল দিয়ে ওটা ভিজিয়ে দিই, ওটা খা, কিছুক্ষণ পেটটা ভরা থাকবে। আচ্ছা মা চলো। মা, ঘরের টিনে যে জায়গাটা ভাঙা, ওখান থেকে জল পড়ে সব জামা কাপড়গুলো ভিজে গেছে। ভিজে গেছে? ভেবেছিলাম এবার বর্ষা নামার আগে ঘরের চালটা ঠিক করব, কিন্তু তোর বাবার হাতে তো সেরকম টাকা পয়সা ছিল না, তাই আর হলো না। কি আর করা যাবে, তুই যা মনা, ভাঙা জায়গাটায় গিয়ে একটু কিছু দে। বৃষ্টিটা কমুক, তোর বাবার একটু কাজকর্ম হোক, তারপরে না হয় ঘরের চালটা ঠিক করব। মনা, তোর বাবা কোথায়? সকাল থেকে তো কিছুই খায়নি, বাবাকে গিয়ে বল এসে জলমুড়িটা খেয়ে নিতে। মা, বাবা তো ঘরেই নেই, কাজে গেছে। কি, এত বৃষ্টির মধ্যে মানুষটা কাজে গেছে? বড় লোকদের বর্ষাকাল। ওয়াও, বাইরে কি সুন্দর ওয়েদার, অনেকদিন পর বৃষ্টির দেখা পাওয়া গেল। বৃষ্টিটা যেন বেশ কিছুদিন থাকে তাহলে খুব ভালো হবে। মাম্মামের পাপাকে অফিসও যেতে হবে না, দুজনে মিলে খুব সুন্দর সময় কাটানো যাবে। যাই মাম্মাকে গিয়ে ঘুম থেকে তুলি, অনেক বেলা হয়ে গেল। মাম্মা, তুমি উঠে গেছো? ইয়েস মম। কি ব্যাপার মাম্মা, তুমি এত সুন্দর করে রেডি হচ্ছ, তুমি কি কোথাও যাবে? নো মম, আমি কোথাও যাব না, বাইরে এত সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে, আমার বৃষ্টিতে কয়টা রিলস বানানোর আছে, তাই আমি রেডি হচ্ছি। মাম্মা, তুমি এখন বৃষ্টিতে ভিজে রিলস বানাবে? তোমার তো ঠান্ডা লেগে যাবে। মম, জ্বর আসুক ঠান্ডা লাগুক যা ইচ্ছে হোক, আমাকে আজকে রিলস বানাতেই হবে, আজকে আমি তোমার কোনো কথা শুনবো না। ওকে মাম্মা ঠিক আছে, তুমি রাগ করো না, তোমার যেটা ভালো লাগে করো। ওকে মম, আমি গেলাম।